তখন আমাদের যে সমস্ত দাদারা ভাইয়েরা বর্ডারে চাকরি করছে, আমাদের বেনাপোল বর্ডার, পেট্রোপোল যেটাকে বলা হয়, ওই বর্ডার দিয়ে আমরা আসার সময় এসেছি। যাওয়ার সময় আমরা গিয়েছি আমাদের ঘোজাডাঙ্গা বর্ডার বললে সব উত্তর 24 পরগনা। যাওয়ার সময় চেক চাক হলো না, আসার সময় বিরাট চেক হচ্ছে। আমরা টোটাল টিম আছি সাতজন, সাতজনাই মৌলানা, কথা বুঝতে পারছেন তো নাকি? সাতটাই মৌলানা মলি সাহেব। আর ওই সাতজনের ভিতরে আমি গুনাহগারকে আমির বানিয়েছে, বুঝতে পেরেছেন তো? খেলা কেরাম জমে। এসে যখন আমাদের সব সার্চ করা হচ্ছে, জিজ্ঞাসা করা হচ্ছে, আমি সবার পিছনে তো একজনকে দেখি যে ভিতরে অফিসের ভিতরে ঢুকিয়ে নিয়ে গেল, তাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে প্রশ্ন করা হচ্ছে, কেন গিয়েছিলেন, কি কারণ, সব বলুন, কোথায় গিয়েছিলেন, প্রতিষ্ঠানের নাম বলুন, সব বলছে। তারপরেও তাকে দেরি করাচ্ছে বিভিন্ন প্রসেসে। আমি পেছন দিক থেকে আওয়াজ দিলাম, এই কি হচ্ছে রে? অফিসারের কানে আওয়াজটা কি বলছে, উনি কে? তখন ও বলছে উনি হচ্ছে আমাদের আমির, মানে নেতা। বলো আচ্ছা আচ্ছা তুমি যাও তাহলে, ওনাকে পাঠাও। অফিসের ভিতরে আমি গেছি, আমি শুধু মোল্লার পাওয়ারটা দেখাচ্ছি, কথা বুঝাচ্ছেন না? গিয়েছি, হ্যাঁ বলুন কোথায় গিয়েছিলেন? পাসপোর্ট চেক করেন পাবেন, পাসপোর্টের ভিতরে আছে। আমরা কি চুরি করে গিয়েছিলাম না আপনার অনুমতি দিয়েছিলেন? না আমরা অনুমতি দিয়েছিলাম। তাহলে জিজ্ঞাসা করছেন কেন? গিয়েছিলাম বাংলাদেশে, না কেন গিয়েছিলেন? ওটাও যদি জানতে চান তাহলে ওই ইউটিউবে সার্চ করুন, শাহনাজ মন্ডল বলে ক্লিক করুন, দেখবেন কি করতে গিয়েছিলাম, বেরোইয়ে পড়বে। শাহনাজ মন্ডল সঙ্গে সঙ্গে মোবাইলে ক্লিক করেছে। ও আচ্ছা আচ্ছা, আপনি তো বিরাট একটা দামি মানুষ। হ্যাঁ না না একদম কম দামি, বুঝতে পারছেন না, পুরো কম দামি মানুষ। না স্যার আসুন, ঠিক আছে, আপনার নাম্বারটা দিয়ে যান, হোয়াটসঅ্যাপ নাম্বার তো এটা। হ্যাঁ হ্যাঁ, যা কিছু করার করিস কর। ঠিক আছে, সব প্রশ্ন হাওয়া, মানে মোটা জায়গায় ঘা মারতে চায় না, কথা বুঝতে পারছেন না? মোটা জায়গায় ঘা মারলে উল্টো ঠেলবে তো, কথা বুঝতে পারছেন না? সাধারণ মানুষকে ব্যতিব্যস্ত করে রেখেছে এইভাবে। একটা বাংলাদেশের বোন ভারতবর্ষ ইন্ডিয়াতে ট্রিটমেন্টের জন্য আসবে, তাকে দাঁড় করিয়ে রেখেছে, অসুস্থ সে। আমি পাশে গিয়ে বললাম, স্যার কি হয়েছে, এনাকে দাঁড় করালেন কেন? না ইনি কোথায় যাবে, উনি তার ফোন নাম্বার দিতে পারছেন। আমি বললাম, সে কি করে দেবে? ডাক্তারখানার ফোন নাম্বার এনার কাছে আছে নাকি? আপনি এইভাবে হ্যারাস করছেন কেন? আপনি কে হন? ওর ভাই হই আমি, ওর ভাই। আমি মিথ্যে কথা বলেছি? মুসলমান, মুসলমানের কি ভাই তো? ও বুঝতে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে আসুন, পাস করে দিল। তার মানে নরম জায়গায় ওরা সব সময় গরম মারতে চায়। এরা ভেবেছিল এসআইআর করলে সব নরম বোধহয়, কিন্তু মুসলমানরা কেউ আন্দোলন করতে যায়নি। ওরা বুঝতে।